পাটা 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 সামনে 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 সামনে, হ্যাঁ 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 ঠিক আছে। এই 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 না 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 না, বুঝছি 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 বুঝছি, তোর দ্বারা হইব না। এই যে কলা গাছে উঠাটা যত সহজ মনে করিস অত সহজ এটা না। সকালে তুই খাইছস কি কত?
কে ভাই, ডিম ভাজি দিয়ে ভাত খেছি।
হ্যাঁ, ডিম ভাজিটা খাইলে তো হইব না, পুষ্টিকর জিনিস খাইতে হইব, যেখানে পুষ্টি আছে। তারপর মনে কর যে বিভিন্ন এই যে আয়রন বা বিভিন্ন ভিটামিন আছে, ওগুলি খাইতে হইব। ভাত আর ডিম খাইলে তো শুধু হইব না। বুঝছি, তোর দ্বারা হইব না, তুই এদিকে আয়। এই ফারুক, তুই যা তো, তুই যা, তুই যা। হুম, ঠিক আছে, ওকে, ঠিকভাবে ঠিকভাবে, ready, one two three, okay okay okay, হ্যাঁ, পা পা পিছ করবে, পা পিছ করবে, পা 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 পা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই তো, পা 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 পা, এই তো এই তো এই তো, ঠিক আছে, এই এই এই, নাম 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 নাম, হায় হায়, চশমা গেছে, কিচ্ছু দেখবো না তো। এই চশমা লে, চশমা লে, চশমা লে, চশমা লে। এই তো ডেয়ার ব্যাটারি লইয়া তো কাজ হবে না, ডেয়ার ব্যাটারি দিয়ে তো এই গাছ। হ্যাঁ, চশমা ঠিক কর, চোখে দাস, চোখে দাস, এদিকে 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 এদিকে। ওইব না, ওইব না, তোর চশমাটা দেখতেছি সবচেয়ে ভেজাল্লা জিনিস। এই যে উঠতে গিয়ে ঠাস করে চশমা পড়ে গেল গা, চশমা খুলে গেলে কিন্তু তুই কিচ্ছুই দেওয়াস না, বুঝোস না? চশমা যদি তোর চোখের থেকে ফালাই দেস তাহলে কোনটা কাঁঠাল গাছ, কোনটা আম গাছ, কোনটা কলা গাছ কিছুই বুঝবি না। সুতরাং তোর দ্বারা হবে না, চশমাটা তোর বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
কে কইছে হবে না? সমস্যা তো চোখে, হাতে পায়ে তো সমস্যা না। আর একবার সুযোগ দেন না, হইয়া দেখাইয়া ছাড়বো।
শোন, তোরা যে এত পরিশ্রম করতেছস, তোদের স্বপ্নটা কি? স্বপ্নটা আমি যতদূর জানি এই চ্যাম্পিয়ন আজগরের মতো শক্তিশালী কলা গাছ ওঠানোর মতো একজন প্লেয়ার হওয়া, তাই তো? তাই নাকি? হ্যাঁ। এখন কথা হইতেছে গিয়া, স্বপ্ন থাকা ভালো, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, কলা কৌশল জানতে হবে। অনেক খেলা আছে, কিন্তু কলা গাছের মতো এত বড় লম্বা একটা গাছের মধ্যে উঠা চারটিখানি কথা না। অনেক টেকনিক দরকার, অনেক পরিশ্রমের দরকার। ওই জিনিসটা যদি না জানোস, ওদের যে জিনিসটা কলা গাছে ওঠার জন্য যেটা করতে হবে, অতিরিক্ত পিচ্ছিল কিন্তু, এই জন্য তো কেসকিটা তো গোসল করতেই হবে। এই কেসকিটা কেসকি দিয়ে এই পাও এই পাও নিয়ে সুন্দর করে ধইরা জাস্ট ধরার পরে এই যে হাতের ব্যাপারটা এইখানটা নিয়ে এই এই যে হাত কেসকি, ঠিক আছে, হাত কেসকি দিয়ে এম করে দইরা এই এই উঠে আস্তে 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 পা ঠিক পাটা নিচের দিকটা ঠেলা দিতে হবে আর হাতটা এম করে টান দিতে হবে, তাইলে তুই সট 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 করে উঠে যাবি। আরেক ধরনের কৌশল আছে, মনে কর।